আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমি Saint Pete আসছি আম গাছ দেখার জন্য। তো এই হলো আম, দেখেন অবস্থা। এই যে আম, আম কি আম, মাশাল্লাহ। এত আম খেলাম, তারপরও ইনশাল্লাহ আম রয়ে গেছে। এগুলোর ঠিকানা দেওয়া যাবে না, ঠিকানা দিলে মুশকিল আছে। এই দেখেন, ঠিকানা দিলে অবস্থা, মাশাল্লাহ, দেখছেন অবস্থা? ওয়াও ওয়াও, আম পাকতেছে মাত্র। সো যারা নিউ ইয়র্কে, কানেকটিকাটে, যারা দূর দূরান্তে আছেন, তারা Florida চলে আসেন। যে কোনো বাসায় গেলেই আপনারা হোমস্টেডে যান, অথবা আপনারা দেখেন অবস্থা, একটা নিচের অবস্থা দেখেন। এই যে একটা নিচের ডাল, কতগুলো আম এখানে দেখেন, কতগুলো আম, হ্যাঁ, কতগুলো আম, কতগুলো। এগুলো একটাও পাকে নাই, এগুলো একটাও পাকে নাই, এই গাছের আমগুলো একটাও পাকে নাই। ও মাই গড, খোদা, দেখেন কি অবস্থা পড়ে আছে নিচে। সো এই যে আমার আম, আমার আম। অনেকে এই ভিডিও দেওয়ার পর বলবেন আমারে ঠিকানা দেন, এই দেন, সেই দেন। এই ঠিকানা ঠিকানা দেওয়া যাবে না ভাইয়া, যার বাসায় তার। এই যে দেখেন অবস্থা, আমের অবস্থা দেখেন, আমের অবস্থা দেখেন। Oh my God, my God, my God, my God, my God. আমার আম, আমার আম, দেখছেন? আম, আমের ভারে গাছ নুয়ে পড়ছে। এই দেখেন আম, নিচে দেখেন আম। এটা যে বাসায় এসেছে তার পাশের বাসার, কিন্তু সে আম খাবে না, সে আম খাবে না। এখন কি একটা অবস্থা। এখন আমি যে বাসায় এসেছি তার অনুমতি নিয়ে আম পারবো। এটা হলো সজনা গাছ, দেখেন কত বড় সজনা, কি পরিমাণ সজনা। এই যে এটা সজনা গাছ, মাশাল্লাহ। আর এটা হচ্ছে মেহেন্দি গাছ, মেহেন্দি, মেহেন্দি গাছ।
এটা হলো কাঁঠাল, এটা Saint Pete এ এই গাছটার আম শেষ। এটা হচ্ছে কামরাঙ্গা, বিশাল বড় কামরাঙ্গা গাছ, বিশাল বড় কামরাঙ্গা গাছ। গাছটা প্রচুর কামরাঙ্গা ধরে, প্রচুর কামরাঙ্গা ধরে। বাট এই কামরাঙ্গা ধরার সময় এসে গেছে। এই যে দেখেন কামরাঙ্গা, এই দেখেন কামরাঙ্গা ধরেছে, কামরাঙ্গা ধরেছে, তাই না? এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কামরাঙ্গা ধরেছে। আর এই দেখেন আম ভিতরে। ওটা হচ্ছে ওই যে বলে বিলম্বী গাছ, এই যে বিলম্বী, অসম্ভব সুন্দর। দেখেন কত আম, ওই দেখেন উপরে আমার আম, এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখা যাচ্ছে, ওই দেখেন আমের অবস্থা দেখেন। এই যে আমি ওই আমটা পারবো, এই দেখছেন এটা বিশাল বড়, ওই যে পাকা আম, ওই যে দূরে পাকা আম দেখা যাচ্ছে, ওই আমটা আমি পারবো। হ্যাঁ, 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 এই যে আম দেখতেছেন, এই যে আম, এটা পারলাম, এটা তো একদম লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
ওই একটা, ওই একটা, দুটো
আর এগুলো একটু ওইটার সাথে পড়ে গেল, কন্ট্রোল করতে পারলাম না। আরো হ্যাঁ, আরো দুইটা পারলাম।
রাখুন একখানে।
এই যে দেখেন অবস্থা, আর এই দেখেন এই যে অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাইট, ঠিক আছে। এই যে আমি পারতেছি, পারতে যাচ্ছি, এখানে কি অবস্থা, এই যে এখানে নিচে পড়ছে, এই যে নিয়ে চলে আসছে, এই যে নিয়ে চলে আসছে।
আরো আসছে, আরো আসছে
দেখা যাচ্ছে এই যে আম গাছের গোড়ায় পড়ে আছে, এই যে আম।
ওখানে।
হ্যাঁ, যাবে না, ঠিকানা দিলে সবাই ঝাঁপায় পড়বে। তো এটা হচ্ছে টেম্পা Saint Pete এ একটা বাড়ি থেকে, বাট এখানে আপনারা যদি আসেন, তারা যদি হোমস্টেড বা Miami তে যান, সব বাড়িতেই পাবেন এরকম আম, সব বাড়ি ভর্তি আম, আমের কোনো অভাব নেই। ওই দেখেন আম মানে কি, আম মানে আমের সয়লাভ। গাছের ভারে আম ভেঙে গেছে, আম গাছ ভেঙে গেছে, আম গাছ ভেঙে গেছে গাছের ভারে। মানে কি বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। আমি এত আম, আমি অনেকদিন পরে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখা যাচ্ছে এত আম, মাশাল্লাহ দেখা যাচ্ছে। দেখেন আমের অবস্থা, দেখেন আমের অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ।